বা চেহারাটা দেখতে কালো হয়, আপনি তাকে মেনে নেবেন?
অবশ্যই মেনে নেবে, 100% মেনে নেবো। কোনো।
100%। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একটা সুন্দরী নায়িকার মতো একটা আপু চলে এসেছেন, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই আপুটি কি কারণে কেন আসছেন চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপু?
আমার নাম মাহিনা ভাইয়া।
মাহিনা, অনেক সুন্দর।
জি
আরেকটু শর্ট হইলেই তো নায়িকাই হয়ে যেতেন, মাহি।
ভাই গো, ওই ভাগ্য নাই আমাদের, শটের ভাগ্য নাই, দুঃখের ভাগ্য আমাদের।
আপনার নামটা তো আর নামটাও সুন্দর, আপনার চেহারাটাও মাশাআল্লাহ অনেক মিষ্টি চেহারা। আপনি থাকেন কোথায়?
আমি সাভার থাকি ভাইয়া, সাভার হেমায়তপুর, গ্রামের বাড়ি রংপুর মিঠাপুকুর।
গ্রামের বাড়ি কোথায়? রংপুর মিঠাপুকুর।
জি
আচ্ছা, অনেক সুন্দর কথা। রংপুরের মেয়েরা তো অনেক সহজ সরল হয়, আর মাশাআল্লাহ আপনি দেখতে শুনতে অনেক সুন্দরী। তো এখানে কার সাথে থাকেন?
এখানে আমার মা আছে, ছোট দুইটা ভাই বোন আছে।
মা আছে, ছোট দুটো ভাই বোন আছে। আর বাবা কোথায়?
বাবা ছেড়ে চলে গেছে, খোঁজ খবর নেয় না, খাওয়া পড়া দেয় না।
খোঁজ খবরও নেয় না, খাওয়া পড়াও দেয় না। তো এখন কি করবেন বলেন তো একটু শুনি।
আমি এখন আইছি একটা মনের মানুষের জন্য, সারা জীবনের একটা জীবন সাথীর জন্য, যে আমার কষ্ট দুঃখ শুনে আমার পাশে এসে থাকবে, তার আমি সারা জীবন পাশে রাখবো।
সারা জীবন পাশে রাখবেন?
জি
আপনার গ্রামের বাড়িতে কেউ আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায় না?
হ্যাঁ, আসছিল যৌতুক, খালি বলে যে লেখাপড়া নাই, পরে গরিব দেখা করতে চায় না।
গরিব দেখে বিয়ে করতে চায় না?
না, আর ওই যে লেখাপড়া নাই তো বলছে উঁচা লম্বা ঠিক আছে, কিন্তু একটু লেখাপড়া হইলে তোমার।
আচ্ছা আচ্ছা, ভালো হইতো।
হুম
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, যৌতুক ছাড়া লেখাপড়া না করছেন সমস্যা নেই, এরকম অবস্থায় যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হুম বসবো না।
এর আগে বিয়ে শাদী হয় নাই তো? আচ্ছা, আপনি এখন কোনো কাজ করেন?
হ্যাঁ, আমি একটা দোকানে টেলাই মেশিন এর কাজ করি,
আচ্ছা, সেখান থেকে কত টাকা পান?
সারাদিনের কাজ করে 200-300 টাকা পাই ভাই। জানো তো দেশের অবস্থা ভালো না, চাল ডাল সবকিছুর দাম বেড়ে গেছে, রুম ভাড়া দিতে পারি না, খুবই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না খায় বেগো শুকাই গেছে।
খাওয়া দাওয়া করে শুকিয়ে গেছেন।
হ্যাঁ ভাই, হাড় গুড় বের হয়ে গেছে গা।
আচ্ছা, তো এখন যদি আপনার এই হাড়গোড় ঢাইকা দেয় কেউ, কেউ যদি সুন্দর সুন্দর খাওয়ায় হাড়গোড় ঢাইকা দেয়, সেই ভাইটা যদি বৃদ্ধ হয় বা সেই ভাইটা যদি একটু বয়স্ক বেশি হয়, আপনার চেয়ে বয়স বেশি হয় বা চেহারাটা দেখতে কালো হয়, আপনি তাকে মেনে নেবেন?
অবশ্যই মেনে নেবে, 100% মেনে নেবো কোনো।
100% মেনে নেবেন?
হ্যাঁ, কিন্তু সে আমার সাথে বেইমানি করতে পারবে না, আর আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে কথা বলতে পারবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনিও কিন্তু বেইমানি করতে পারবেন না।
না, আমিও তার সঙ্গেই শুধু কথা বলবো, তাকেই সময় দেবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নেই।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম।
আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 018 06 41 94 79, এটাই তো আপনার নাম্বার।
আচ্ছা, 018 06 41 94 79। জি, এটা আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ আবার ধরবে না তো?
না না, শুধু আমি রিসিভ করি।
আচ্ছা, আর কিছু বলার আছে? ভিডিও শেষ করে দিব।
আর বলার আছে, কেউ মনে করেন আমাকে খারাপ কথা বলবেন না, যাদের সম্পর্ক করার ইচ্ছা আছে তারাই শুধু ফোন দিবেন, টাইম পাস করতে ফোন দিবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর এই মিষ্টি চেহারার সুন্দরী অপসরা আপুটিকে যদি কারো ভালো লাগে, কারো ঘরের ঘরণী করতে মনে চায়, তাহলে অবশ্যই তাড়াতাড়ি ফোন দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।